এমন একটি চার্জার আপনিও তৈরি করে নিতে পারেন খুব অল্প টাকার মাধ্যমে, মাত্র একশো পঞ্চাশ টাকায়। তৈরি করতে চাইলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আপনি তৈরি করে নিতে পারবেন এমন একটি পনেরো ভোল্ট টু এম্পিয়ারের পাওয়ার সাপ্লাই অথবা চার্জার, যেটার মাধ্যমে বারো ভোল্টের সব কিছু চার্জ করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা বারো ভোল্টের চার্জার তৈরি করে নিচ্ছি। এখন তৈরি করানোর আগে আমাদের এখানে ডিসি আউটপুট নেগেটিভে নেগেটিভ, পজিটিভে পজিটিভ কানেক্ট করে নিয়েছি এবং কি এসি আউট এসি ইনপুটও কানেক্ট করে নিয়েছি। এটা বারো ভোল্ট চার্জার তৈরির ক্ষেত্রে তৈরি করা হচ্ছে। তো এখানে আমার বক্সটা আমি আমার মতো করে তৈরি করে নিয়েছি, আপনারাও আপনাদের মতো করে তৈরি করে নেবেন। এই যে বারো ভোল্টের পাওয়ার সাপ্লাই একটা ইউজ করেছি, যদিও পনেরো ভোল্ট টু এম্পিয়ার লেখা থাকে, তো এটা বারো ভোল্টের জন্য ব্যবহার করা হয়। এটা বারো ভোল্ট টু এম্পিয়ার, ঠিক আছে। পনেরো ভোল্ট লেখা থাকলেও এটা আমরা ইনপুটে পনেরো ভোল্টে পাই, যখন ভোল্টেজ দেই তখন পনেরো ভোল্টে পাই, আমরা লোডে বারো ভোল্ট হয়ে যায়, ঠিক আছে। এখন আমার বক্সটা আমি আমার মতো করে সাজিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনারাও আপনাদের মতো করে একটা বক্স তৈরি করে নেবেন। আর এই চার্জারটা আমরা বারো ভোল্ট টু এম্পিয়ার মাত্র একশো পঞ্চাশ টাকার মাধ্যমে রেডি করতেছি। আর আপনারা যদি মার্কেট থেকে নিতে যান অনেক হাই প্রাইস পড়বে, তিনশো সাড়ে তিনশো টাকা পড়বে, তবু টু এম্পিয়ার সঠিকটা পাবেন না। তার আমার জন্য আমরা এটা তৈরি করে নিচ্ছি। একশো পঞ্চাশ টাকায় আমি আমার মতো করে তৈরি করে নিলাম, সঠিক এম্পিয়ারটা পালাম, আমার মন মতো আমি সার্ভিস নিতে পারবো এবং এটা দীর্ঘস্থায়ী টিকসই হবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে বেল আইকনটা অন করে দেবেন। তো আমার ফিটিং করার পর দেখতে পাচ্ছেন আমার চার্জারটা কেমন হয়েছে। তো আমি বারো পনেরো ভোল্ট টু এম্পিয়ারটা এখানে লাগিয়ে দিলাম। আর এখানে আমাদের আউটপুট সাইড, এদিক দিয়ে আমরা যে কোনো কিছু চার্জ করার জন্য এটা ব্যবহার করা হয়েছে। এখন আমি ভোল্টেজটা মাইপে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখন আমার এতে পাওয়ার দেওয়া আছে, পাওয়ার দেওয়া অবস্থায় পনেরো দশমিক চৌত্রিশ ভোল্ট দেখাচ্ছে। তার মানে আমার এটা ওকে হয়ে গেছে। এটা আমরা মার্কেট থেকে কিনতে গেলে এত কমে পাবো না। দেখতে পাচ্ছেন পনেরো দশমিক তেত্রিশ ভোল্ট। তো এর মাধ্যমে আমরা যে কোনো বারো ভোল্টের যেটা ইচ্ছা হতে চালাতে পারবো, চার্জ দিতে পারবো। যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য।